নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নববৎসরের। অ্যাকচুয়ালি ভিডিওটা নববৎসরের দিনের প্রথম গণেশ পূজা। গণেশ ঠাকুরই তো সর্বপ্রথমে পূজা পায়, ওই আর কি, সবাই তো গণেশ পূজা করে। আর আমাদের দোকানেও সব প্রতি বছরই গণেশ পূজা হয়। তো ভাবলাম সারাদিনের ব্লগটা তার সামনে শেয়ার করি। এই সকাল সকাল আগের দিন আমরা এই যে নববর্ষের পরার জন্য সবার লেগে একটু একটু ছোটোখাটো কাপড় চোপড়, ওই ভিডিওটাও দিয়া দিলাম। আর সকাল থেকে এই যে ফুল তোলা, ফুল দোব্বা পূজায় লাগে যত আর কি, আম পড়া, আম পল্লব, দোব্বা, বেলপাতা, এগুলা সকাল সকাল উঠাইয়া পূজায় গেলাম। এই যে পূজা।
শুচি, নমঃ শুচি, নমঃ শুচি, নমঃ শুচি। নমঃ গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু,
পুরোহিত মশাই পূজা করতাছে।
সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হাত জোড় কর। নমঃ পরম গুরবে নমঃ। নমঃ পরাপর গুরবে নমঃ। নমঃ পরমেষ্ঠি গুরবে নমঃ। নমঃ পরাপরেভ্যো গুরবে নমঃ। নমঃ ব্রহ্মণায় নমঃ। নমঃ বাস্তুপুরুষায় নমঃ। নমো নারায়ণং শ্রী বিষ্ণবে নমঃ। নমো গণ গণেশায়।
গণেশায় নমঃ।
বাবা দে, বাবা দে, বাবা। নমো ইদং জলং নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী ষোড়শে বসে মম।
নমো ইদং জলং নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী বসে মম।
ওম স্বস্তি।
ওম স্বস্তি।
ওম স্বস্তি।
ওম স্বস্তি।
ওম স্বস্তি।
স্বস্তি।
নমো খর্বং শূলতং গজেন্দ্র বন্দনং লম্বোদরং শূধরং প্রচণ্ড লুব্ধ বলেন্দ্র গণ্ডস্থলং দন্তঘাত বিদরিত বিদুদেব্য সুন্দরং শোভকরণং বন্দে শিলাসুত গণপতি।
নমো খর্বং শূলতং গজেন্দ্র বন্দনং লম্বোদরং শূধরং প্রচণ্ড লুব্ধ গণ্ডস্থলং দন্তঘাত বিদরিত বিদুদেব্য সুন্দরং শোভকরণং বন্দে শিলাসুত
तोर राम शरण आज सफल कीजो।
সবখানে দেখাই দাও তোমার দোকানে।
तोर राम शरण आज सफल कीजो मेवा। लडुवन का भोग लगे संत कर देवा। लडुवन का भोग लगे संत कर देवा। जय गणेश जय गणेश गौर नंद लाला। माता जगी पार्वती पिता महादेवा। माता जगी पार्वती पिता महादेवा। माता जगी पार्वती पिता महादेव।
তারপরে পূজা শেষে এই যে দুপুরের রান্না, বেশি কিছু না, মাছের ঝোল আর এই যে মাছের তেল, ডিম, ওইগুলা দিয়ে একটু পেঁয়াজ দিয়া, টমেটো দিয়া, শুকনো শুকনা খাসির মাংস আর ভাত। তো ভাবলাম তাড়াতাড়ি পূজা শেষে এগুলো রান্না শেষ করে লই। নববর্ষের এটাই খাওয়া। নববর্ষর করলেই তো বাঙালিরা নববর্ষ মানেই মাছ মাংস। এইটুকুই আজকের ভিডিও। ভালো লাগলে কমেন্ট করো, আর খারাপ লাগলেও কমেন্ট করো। আজকের লেগে ভিডিও এখানেই শেষ। টাটা, বাই বাই। দেখা হইব আবার কোনো একটা নেক্সট ভিডিওতে। ততটুকু সবাই ভালো থাকো, সুস্থ থাকো।